এটা একটা আনন্দ না? খুব সুন্দর একটা আনন্দ, এত সুন্দর আনন্দ যা অন্য কোনো অনুষ্ঠানে হয় না। ঈদের দিনে যে আনন্দটা পাওয়া যায়, এটি আল্লাহ পাকের দেওয়া একটা বড় নেয়ামত। ঈদগাহ সুসজ্জিত করব। অবশ্য কিছু আলেম বের হয়েছে, ঈদগাহ ঈদগাহের সাজানো যাবে না, এটা বেদাত। ঈদগাহ সাজানো যাবে না, এটা নাকি বেদাত। ঈদগাহের নামাজের প্রসঙ্গ, ঈদুল ফিতরের নামাজ কাদের জন্য? যারা রোজা রেখেছে তাদের জন্য নাকি যারা রোজা রাখে নাই তাদের জন্য? জবাবটা সন্তুষ্টজনক হলো না। যারা রোজা রেখেছে তাদেরই জন্য ঈদুল ফিতরের নামাজ। এবার দেখেন, একটু খেয়াল করে দেখেন, ঈদগাহে যাব, ঈদ মাঠ, ঈদ মাঠে নামাজ পড়বো, খোলা জায়গায় নামাজ পড়বো, ঈদ মাঠে নামাজ পড়বো, এটা তো একটা আনন্দ। এটা একটা আনন্দ না? খুব সুন্দর একটা আনন্দ, এত সুন্দর আনন্দ যা অন্য কোনো অনুষ্ঠানে হয় না। ঈদের দিনে যে আনন্দটা পাওয়া যায়, এটি আল্লাহ পাকের দেওয়া একটা বড় নেয়ামত। ঈদগাহ সুসজ্জিত করব। অবশ্য কিছু আলেম বের হয়েছে, ঈদগাহ ঈদগাহের সাজানো যাবে না, এটা বেদাত। ঈদগাহ সাজানো যাবে না, এটা নাকি বেদাত। নাম বললে অনেকে মন খারাপও করতে পারে, কারণ ওনাদের আবার অনুসারীও আছে বলে আমার মনে হয়। মানে যত ফেরকা, যত ফেতনা বাজানোর যে সমস্ত কথা, সেই সমস্ত কথাগুলোই ওরা বলে বেড়ায়। বেদাত, হ্যাঁ বেদাতকে আমরা ঘৃণা করি, তবে হ্যাঁ কোন বেদাত? যেই বেদাত হলো পথভ্রষ্টতা, যেই বেদাত ইসলাম এবং ইসলামের আইন শাসনকে ওভারটেক করে, বিরোধিতা করে, ওই বেদাতকে আমরা ঘৃণা করি। তবে যেই বেদাতটা ইসলামের সহায়ক সেটাকে আমরা পছন্দ করি। যেমন করে এই যে মাইক্রোফোন আমার কানের সাথে লাগানো হয়েছে, এবার লাউড স্পিকার লাগানো হয়েছে, একটা সেট লাগানো হয়েছে। রসুলুল্লাহর জামানায় এটা ছিল না, লাউড স্পিকার ছিল না, মাইক সেটও ছিল না। তাহলে তো রসুলের জামানায় যেটা নাই সেটাই হলো বেদাত। সেটাই কি নতুন উদ্ভাবনটাই হলো বেদাত। তবে এই বেদাতটা ইসলামের কাজে সহযোগিতা করতেছে, আমার স্পিকারকে আরো লাউড স্পিকার করতেছে, যার কারণে এটাকে আমার পছন্দ, এটাকে আমি ভালোবাসি। রসুলের জামানায় মাইক ছিল না, মসজিদে মাইক ব্যবহার করে আজান দেন নাই, এটা তো বেদাত। রসুলের জামানায় রসুল ভাত খান নাই, রুটি খেয়েছেন, আমরা ভাত খাই, ভাত খাওয়াটা বেদাত। কথা বল না আপনারা?
রসুল, এই যে আমরা যে জুব্বা পরি, অনেকে বলে জুব্বা সুন্নতি লেবাস, আমি বলি প্রমাণ দেখাতে পারবেন না, প্রমাণ দেখাতে পারবেন না। রসুল ঢিলে ডালা পোশাক পরেছে, তার মানে রসুল ঢিলে ডালা পোশাক পরেছে, ওই ঢিলে ডালা পোশাক পরা হলো সুন্নত। এখন রসুলুল্লাহর পোশাকের মতন যদি আমার পোশাক না হয়, আমার পোশাকটাও বেদাত। সোজা হিসাব। রসুল যেই পোশাক পরেছেন ওই পোশাকের সাথে মিল থাকতে হবে। রসুলুল্লাহর চুলের সাথে আমার চুলের কাটিং মিল থাকতে হবে, রসুলুল্লাহর দাড়ির সাথে আমার দাড়ির মিল থাকতে হবে। একটু কম বেশি হলেই বেদাত বেদাত। ওরা বলতেছি ঈদগাহ মাঠ সাজানো বেদাত, নতুন কাপড় পরিধান করা বেদাত। ঈদগাহে যাবেন নতুন কাপড় পরিধান করে, এটা বেদাত। তবে হ্যাঁ, নতুন কাপড়ের যেই প্রচলন, এইটা অবশ্য সম্পূর্ণরূপে বেদাত, এটার সমর্থক আমি নিজেও। আপনাকে যে ঈদগাহে যেতে হবে, ঈদ মাঠে যেতে হবে, ঈদের দিন নতুন পোশাক পরতেই হবে, এমনটি দলিল নাই। অবশ্য মার্কেট এখন গরম, আপনারা কতটুকু জানেন আমি জানি না। আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া আদায় করি। আমার পরিবারের যতগুলো সদস্য আছে, একদিন শুধু বলেছি ঈদের দিন নতুন পোশাক পরতে হবে, এটা কোরআন হাদিসে নাই, অতএব কেউ কখনো বলবে না, কেউ কোনোদিন আমাকে এ ব্যাপারে তাগাদা দেয় নাই, এমনকি আমি নিজেও এটা অপছন্দ করি। ঈদ মার্কেটে ঢুকলেই দেখা যায় যারা রোজা নাই, বেরোজাদার, ওদের তালে মার্কেট করা অসম্ভব। আর এখন তো লেডিসদের কারণে মার্কেটের ভিতর ঢোকা যায় না। লোকায় আপনি দেখেছেন কতটুকু আমি জানি না, আশপাশে মাঝে মধ্যে বাজারের পাশ দিয়ে যাতায়াত করি তো দেখি কি অবস্থা। ঈদের মাঠে, ঈদগাহের মাঠে দেখা যাবে যারা রোজা নাই তারা আসবে ঈদের নামাজের জন্য, কত প্রস্তুতি, মনে হবে যেন আল্লাহর ওলি জান্নাত থেকে চুরি করে পলায় আসছে। আল্লাহর হাবিব বলেন, যারা রোজা রাখবে না তাদের জন্য ঈদের মাঠে আসার কোনো জায়গা নাই, তাদেরকে ধাক্কা দিয়ে বের করে দাও। রসুল বলেন, যারা রোজাদার তাদের জন্য ঈদগাহের নামাজ, যারা রোজাদার তাদের জন্য ঈদুল ফিতরের নামাজ, যারা রোজা নাই তাদের জন্য ঈদুল ফিতরের নামাজ নাই। কঠোর নিষেধাজ্ঞা। সারা বছরের নামাজের খবর নাই, জুমার নামাজ খবর নাই, ওক্তে নামাজ তো পড়েই না। এরা দেখবেন ঈদের নামাজের জন্য নানান রকমের তাল বাহানা তাল বাহানা। এ মুসলমান, তুমি কত বড় মুনাফিক, আল্লাহ তো জানে। আল্লাহ কয়, ওয়াইদা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল রাইতাল মুনাফিকিনা ইয়াসুদ্দুনা আনকা সুদুদা।
ও নবী, ওরা কত বড় মুনাফিক আপনি কি জানেন? ওদের কি কোরআন এবং আপনার দিকে ডাকেন, আসবে না, সঠিক পথে আসবে না, কিন্তু বেঠিক পথে যায় তারা বিশৃঙ্খলা বাজাবে। এরা হলো টাটকা মুনাফিক। এই মুনাফিকদেরকে যারা অনুসরণ করবে এরাও মুনাফিক। সারা বছর খবর নাই নামাজের, ঈদের নামাজ নিয়ে ঠেলাঠেলি, বাড়াবাড়ি, হুড়াহুড়ি, এরকম মানুষ সমাজের ভিতরে খুব কম আছে মনে হয়, তাই না? আছে, কিন্তু এক শ্রেণীর মানুষ আছে নামাজের খবর টবর নাই, ঈদের নামাজ নিয়ে খুব বাহাদুরি। দুইটাই তাদের জন্য, দুই ঈদের আনন্দ তাদের জন্য যারা মুমিন। একটা ঈদ হলো রোজাদারদের জন্য, আর একটা ঈদ হলো যারা কুরবানি দেওয়ার সমর্থক আছে কুরবানির পশু কিনবে তাদের জন্য, আর যাদের কুরবানি দেওয়ার সমর্থক নেই তাদের জন্য। কুরবানি দেওয়ার সমর্থক আছে কুরবানি দেবে না, ওই ব্যক্তির জন্য ঈদুল আযহার নামাজ না। কথা কি বুঝতে পারছেন আপনারা? অপ্রিয় বন্ধুরা, আরেকটি কথা মারাত্মক, সাদাকাতুল ফিতর। সাদাকাতুল ফিতর আপনারা আদায় করছেন কিনা আমি জানি না। সাদকাতুল ফিতর কি দিয়ে আদায় করবেন, গুরুত্বপূর্ণ কথা শোনা রাখা দরকার। সাদকাতুল ফিতর কি দিয়ে আদায় করবেন, সাদকাতুল ফিতর কার উপর ওয়াজিব হয়, কোন ব্যক্তি দিতে পারবে, কোন ব্যক্তি দিতে পারবে না। সাদকাতুল ফিতর তার উপর ওয়াজিব হয় যে নেশাব পরিমাণ মালের মালিক হয় ঈদুল ফিতরের দিন। সাংসারিক কাজের সাংসারিক আয় ব্যয় করার পরে, যাবতীয় ব্যয় বহন করার পরে আপনার কাছে যদি সাড়ে বাউান্ন তোলা রৌপ্য সমপরিমাণ যদি সম্পদ যদি মজুদ থাকে, টাকা থাকে, মানে দুই থেকে আড়াই লক্ষ টাকা যদি আপনার ব্যাংক ব্যালেন্স থাকে, দুই থেকে আড়াই লক্ষ টাকার সম্পদ যদি সঞ্চয় থাকে অথবা স্বর্ণ যদি থাকে, আপনার যদি রৌপ্য থাকে, তাহলে আপনার উপরে যাকাত ফরজ, আপনার উপরে নেশাব।